সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগত এবং অভিনন্দন। আজ সতেরোই সেপ্টেম্বর দুই হাজার একুশ শুক্রবার আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং এই আমবাড়ী হাট থেকে আজকের বাজারের ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই ষাঁড় এবং বকনা গরুগুলোর দামে ধারণা দিব। তো জানিয়ে রাখি, আমরা কিন্তু একটু ব্যস্ততার কারণে হাটে ঢুকতে অনেক দেরি হয়েছে, যার ফলে কিন্তু দেখছেন ছোট গরুগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। তো গুটি কয়েক গরু আছে, আমরা এই গরুগুলোর একটু দামে ধারণা দিব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। তো দেখি এই যে পাশ থেকে শুরু করব। ভাইয়া, ও ভাই ভালো আছেন? কত দাম চাইলেন ভাই আপনারটা? সাতাশ হাজার। বক আড়িয়া সাতাশ হাজার চাই। কত বলে ভাই, কত বলে? চব্বিশ পর্যন্ত। বিক্রি ভাই কত হলে করবেন? পঁচিশ। এই যে ষাঁড় গরু আর কি, বেশ কোয়ালিটি সম্পন্ন, সাইজ দেখতে সুন্দর। ভাইয়া ওটা কত চাইলেন? পঁচিশ হাজার। এত দাম বেশি। কত বলছে, কত বললো, কত বললো? হ্যাঁ একুশ। বেচা বিক্রির দাম কত? তেইশ হাজার টাকা যেতে হবে। দেখছেন সাইজ ছোট কিন্তু কালার ভালো, এর জন্য দামটাও বেশি আর কি। এই যে পাশে দেখছি আমরা এগুলো দাম জানাবো। চাচা কত চাইলেন আপনারটা দাম? চব্বিশ। কত বলে চাচা, কত বলে? বিশ পর্যন্ত। কত হলে বিক্রি হবে? একুশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখাই, এটি সর্বশেষ একুশ হাজার হলে বিক্রি হবে। ভাইয়া এটা কত চাইলেন লালটা? চব্বিশ। ষাঁড় গরু। কত বলে, কত? বাইশ পর্যন্ত। কত হলে বিক্রি করবেন? সাড়ে বাইশ হাজার হলে। আচ্ছা একটু দেখি আমরা এই পাশে। চাচা আপনারটা কত চাইলেন? চব্বিশ। এগুলো কিন্তু প্রত্যেকটা ষাঁড়। কত বলে, কত বলে?
বাইশ।
তেইশ। বিক্রি করবেন কত হলে চাচা? ওইরকমই, আর একটু ভাবতে হবে তেইশ থেকে আর কি। আমরা এটা দেখি, এটার একটু দাম জানবো। চাচা আপনারটা কত চাইলেন দাম? সাড়ে আঠারো। বকনা। কত বলে দাম, কত বলে? ষোলো পর্যন্ত বলে। বেচা বিক্রি কত হলে করবেন? সতেরো। সতেরো হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের, আমরা একটু দেখি এই যে এ পাশে। ভাইয়া এটা কত চাইলেন কালাটা?
এটা চাওয়া চব্বিশ।
চব্বিশ। এটা কত এখন পর্যন্ত বলছে? বিশ একুশ পর্যন্ত। বেচা বিক্রি দাম কত হলে করবেন? বাইশ হাজার। এই যে দেখাই আপনাদের, বাইশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা এই যে এর পাশে কিছু বকনা দেখছি ছোট, তবে ছোট না কিন্তু এগুলো একটু মাঝারি সাইজের, এগুলো একটু দাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত দাম চাইলেন এটা? বাইশ। নাভি তো বেশ ঝুলানো। কত বলে? উনিশ। বেচা বিক্রি কত হলে করবেন? বিশ। আচ্ছা আচ্ছা, বিশ। আর তার পাশেরটা ভাইয়া? সাড়ে একুশ। ওইটা কত হলে ছাড়া যাবে? উনিশ হলে। যেটি সর্বশেষ উনিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। দেখি ছোট ভাই, এটা কত চাও দাম? সতেরো। বেচা বিক্রির দাম কত?
বেচা বিক্রির দাম পনেরো হলে
পনেরো হাজার হলে বিক্রি হবে। দেখাই এখন পর্যন্ত কত দাম উঠছে?
চোদ্দ পর্যন্ত বলছে।
চোদ্দ পর্যন্ত বলছে। আর তার পাশেটা ভাইয়া?
তার পাশে চাওয়া দাম হচ্ছে চব্বিশ।
চব্বিশ। কত হলে দেওয়া যাবে?
এটা বিশ হাজার হলে দেওয়া যাবে।
বিশ হাজার হলে, এর নিচে দেওয়া যাবে না।
আট হাজার হলে দেওয়া যাবে।
বিশ হাজার হলে বিক্রি হবে। দেখাই সর্বশেষ বিশ হাজার। আমরা একটু দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, মন ভালো।
মন ভালো এত? কত টাকা কামাইলেন আজকে?
চব্বিশ, এটা মেলা, এটা চব্বিশ দাম চাইছো, চব্বিশ।
চব্বিশ। কত টাকা ইনকাম করলেন আজকে?
আজ হবে যে তিন চার হাজার।
তিন চার হাজার।
এটা চব্বিশ, এটা উনিশ করছে,
চব্বিশ। কত টাকা বললো? উনিশ। বিক্রি করবেন কত হলে?
সাড়ে উনিশ পর্যন্ত উঠেছে।
সাড়ে উনিশ পর্যন্ত হলে বিক্রি হবে। দেখি আমরা একটু দেখি এই পাশে কিছু ছোট, এগুলো একটু দাম জানবো। ভাই এটা কি বিক্রি হইলো? দেখছেন দেখছেন। কত দাম চাইলেন
আঠারো,
আপনি? কত বললেন?
আমরা হলো বারো।
বারো। বারো আর আঠারো। কত হলে দিবেন ভাই? ও কত হলে দিবেন চাচা?
এই পনেরো হাজার হলে দেওয়া যাবে।
পনেরো হাজার হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ ভাইয়া। কত চাইলেন এটা দাম? আর চোদ্দ। সাড়ে ষোলো। কত বলছে? কত? বারো। বেচা বিক্রি কত হলে করবেন? তেরো হলে। আর এটা কি আপনার? এটা কত বিক্রি হয়েছে জানেন? বিক্রি হয়ে গেছে এটা, কিন্তু বলতে পারছি না দামটা। আমরা একটু দেখি এ পাশে, এই যে একটা বেশ সুন্দর দেখছি, আমরা এটা একটা দাম জানবো। ভাইয়া কত চাইলেন এটা দাম?
চা দাম ভাই এটা ছাব্বিশ দাম।
ছাব্বিশ। বকনাটার দাম এত? বেশ কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ ভাই,
কত বলে ভাই?
দাম একুশ হাজার বলে।
একুশ হাজার। বেচা বিক্রির দাম?
বাইশ, সাড়ে বাইশ।
সাড়ে বাইশ। আর এই যে ভাইয়া এটা, এটা
সাড়ে তেইশ।
এই ভাই দিব এটা আমি।
আচ্ছা, মুখ তো দিবাস আছে না, মুখ তুই কথা কো।
চাচা কত কত হলো কত হলো চাচা কত হলো কত হলো? সাড়ে উনিশ, সাড়ে উনিশ হাজার টাকা এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে এর পাশে একটা দেখছি, ভাইয়া কত চাইলেন এটার দাম?
তিরিশ আছে ভাই,
তিরিশ। কত বলে ক্রেতা?
চব্বিশ পঁচিশ
চব্বিশ পঁচিশ। বেচা বিক্রির দাম?
সাতাশ হাজার হলে দেবো।
সাতাশ হাজার হলে বিক্রি হবে। যেটা দেখেন সাতাশ হাজার টাকা, বেশ কোয়ালিটি সম্পূর্ণ। আমরা দর্শক আমরা একটু জানাই, আমরা কিন্তু আজকে ছোট গরু দেখাতে পারছি না, কারণ ব্যস্ততার জন্য হাটে ঢুকতে দেরি হয়েছে। তো দেখছি যে ছোট গরু সব বিক্রি হয়ে গেছে। এগুলো যেগুলো দেখছি এগুলো কিন্তু একটু মোটামুটি বড় সাইজের আর কি। ভাইজান এটা কত দাম চাইলেন?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ একটা দাম। কত বলে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। বেচা বিক্রি কত হলে করবেন? বিশ একুশ, বিশ একুশ হলে বিক্রি হবে। আর এটা এটা এটাও একুশ হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের। চাচা আপনারটা কত দাম চাইলেন এটা? উনিশ। কত বলছে? ষোলো। বেচা বিক্রি দাম? আঠারো হাজার হলে বিক্রি হবে এটা, আঠারো হাজার। তো দেখা এই যে এগুলো মোটামুটি মাঝারি সাইজেরই সবগুলো। চাচা এটা কত দাম চাইলেন এটা? চব্বিশ। কত বলছে?
বিশ হাজার।
একুশ। বেচা বিক্রি লাস্ট রেট বাইশ। আর তার পাশেটাও কি একই?
এটার দাম কম, এটা দেশি,
এটা দেশি। ও আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
এটা আঠারো
আঠারো সাড়ে আঠারো। এই দেখেন আঠারো সাড়ে আঠারো হলে বিক্রি হবে ওইটা, ওই যে ওইটা। আর এটা এটা
এটা বিশ।
এটা বিশ হাজার টাকা।